সবাইকে। তো তোমরা যারা ক্লার্কশীপ প্রিলিমিনারি পাস করেছো, সম্ভবত তোমরা এখন মেন্সের প্রিপারেশন নিচ্ছ। তো মেন্সের প্রিপারেশন নিতে গেলে আমাদের দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে বাংলা প্রতিবেদন আর একটা হচ্ছে ইংলিশ রিপোর্ট, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমি তোমাদের 100+ বাংলা প্রতিবেদনের টপিক বলে দিচ্ছি। এই প্রতিবেদন টপিকগুলোর মধ্যে অনেক আনকমন টপিক আছে, অনেক কমন টপিক আছে। একটা স্টুডেন্টের পক্ষে কোনো ক্ষেত্রে সম্ভব নয় যে এত টপিক নির্বাচন করে কিন্তু প্র্যাকটিস করা। তো তার জন্য কিন্তু আমরা রয়েছি এবং আমরা তোমাদের কাছে এই সম্ভাব্য 100+ টপিক কিন্তু আলোচনা করব। এবার তোমরা হয়তো যেরকম প্রিভিয়াসলি বলে থাকো, এখনো হয়তো বলে এই টপিকগুলো থেকে কি কমন পাবো। দেখো, এখানে কিন্তু ওপেন ফোরামে বা ওপেনলি কিন্তু হাজার হাজার টপিক আছে, যেখান থেকে পিএসসি কোন একটা টপিক তুলবে সেটা কিন্তু তুমি জানো না। সুতরাং তোমার পক্ষে তো সম্ভব নয় যে 1000 2000 টপিক পড়ে যাওয়া। কিন্তু তোমাকে কি করতে হবে, সব সেক্টর থেকে মোটামুটি ধরো আমার এখানে যেমন পরিবেশ সংক্রান্ত টপিক আছে, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল যে রিলেটেড ইস্যু রয়েছে সেগুলো সম্বন্ধে তোমার টপিক রয়েছে, স্ট্যাটিক টপিক রয়েছে, কারেন্ট যে ঘটনাবলী সেগুলো টপিক রয়েছে। তো এগুলো থেকে কিন্তু আমি সব টপিকগুলো নির্বাচন করেছি। হোপফুলি তোমরা এগুলো প্র্যাকটিস করে গেলে নিজেদের কনফিডেন্টটা বুস্ট পাবে। কোনো চাকরির পরীক্ষায় কিন্তু কোনোদিন কেউ এরকমভাবে বলতে পারে না যে তোমার কিন্তু ডিরেক্ট কমন চলে আসবে এখান থেকে। তোমরা যারা ধরো মনে করো যে আমি কয়েকটা টপিক করে যাবো এবং সেখান থেকে কমন চলে আসবে, সেটা কিন্তু যদি হয়ে থাকে তোমার মনের মধ্যে, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য নয়। কিন্তু তোমার যদি মনে করো তুমি তোমার ফাউন্ডেশনটাকে বিল্ড করবে, বা তোমার যদি মনে হয় যে না আমি যে কোনো টপিক দিলে পরে নিজের মতো লেখার যে এবিলিটি সেটা আমি বাড়াবো, তার জন্য কিন্তু তোমার এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তুমি কিন্তু খাতা আর পেন নিয়ে বসে যাও এবং ভিডিও যেমন যেমনভাবে এগুবে তুমি তোমার টপিক লিস্ট সেইভাবে তুমি কিন্তু পরপর পরপর লিখতে থাকো, ঠিক আছে? এবং আমাদের হাতে হার্ডলি 2 থেকে 2.5 মাস, ডিসেম্বরের এন্ডের দিকে পরীক্ষা হতে পারে, 2 থেকে 2.5 মাস টাইম রয়েছে। এর মধ্যে কিন্তু আরামসে 100টা টপিক কিন্তু আমাদের বানিয়ে নেওয়া যাবে, ঠিক আছে? এর বেশি টপিকও বানানো যায়, কিন্তু আমি তোমাদের 100+ টপিক দিচ্ছি। এটা বানাও, বানিয়ে ওঠার পর তারপরে আমরা আবার ভাববো যে পরবর্তীতে আমাদের আবার টপিক করতে হবে কি হবে না। তো চলো শুরু করা যাক প্রথম থেকে শেষ অবধি। যারা ক্লার্কশীপ মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং যারা মেনলি ক্লার্কশীপ মেন্সের পরীক্ষা দেবে, দেখো তোমাদের সামনে কি হয়েছে, একটা পার্ট 1 তোমরা কমপ্লিট করে ফেলেছো, পার্ট 2 এর দিকে তোমরা চলে এসছো। সুতরাং এই পার্টটা যদি কোনো রকম ভাবে উতরে গেছো তাহলে কিন্তু তোমাদের আর একটা ধাপ রয়েছে, সেটা হচ্ছে টাইপিং টেস্ট। এবং আগের বারের যেটা তোমাদের ট্রেন্ড, সেখানে হচ্ছে যতজন ধরো ওয়েটিং বা অন্য চাকরি পেয়েছিল তারা ধরো ক্লার্কশিপে জয়েন করেনি, বাকি প্রায় 7000 প্লাস ছেলে যারা কিন্তু এই টাইপিং টেস্টে বসেছিল এবং সকলেই পাস করেছিল, কেন এটা খুবই সোজা। সুতরাং তোমার এই যে পার্ট 2টা, এটাই কিন্তু তোমার কিন্তু মাথা ব্যথার হওয়ার কারণ হয়ে দাঁড়াবে এই সাকসেসের ক্ষেত্রে। সুতরাং তোমাকে যদি একটা জব পেতে হয় তাহলে কিন্তু খুব ভালো করে পেন চালাতে হবে, ঠিক আছে? তো চলো এবার হচ্ছে তোমরা একে একে নিজের খাতা এবং পেন নিয়ে বসে যাও, আমি টপিকগুলো বলে যাচ্ছি। 100+ টপিক আমাদের এখানে থাকবে, তোমরা কিন্তু এই টপিকগুলো লিখে নিজের মতো করে জাস্ট লেখার চেষ্টাটা করবে, ঠিক আছে? আর যদি মনে হয় যে না নিজের মতো লেখার চেষ্টা করেও পারছো না, তখন আমাদের হেল্প নিতে পারো, যেটা আমি কিভাবে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হবে সেটা আমি ভিডিওর এন্ডে বলবো, ঠিক আছে? এখন কিন্তু কিছু বলছি না। প্রথম টপিক আমাদের হচ্ছে উন্নত সভ্যতার হাত ধরে চলেছে বিজ্ঞাপনের অপপ্রয়োগ। ওকে, টপিকগুলো কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? এরপর হচ্ছে সর্বস্তরে মানুষের জন্য উদ্বোধন হলো পাঠাগারের প্রয়োজনীয়তা নিয়ে তোমাদের কিন্তু একটা লিখতে দিতে বলেছে। উত্তরোত্তর বেড়ে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তার চাহিদা, এআই এর চাহিদা আমাদের বাড়ছে। সময়ের হাত ধরে নৈতিক মূল্যবোধ আজ নিম্নমুখী। ওকে, বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে একটা বিক্ষোভ, ঠিক আছে। চাহিদা বৃদ্ধি পেলেও কৃত্রিম বুদ্ধিমত্তা তো রয়েছে সীমাবদ্ধ। দেখো এখানে কি বলেছে, সময়ের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তার কিন্তু এআই এর চাহিদা বাড়ছে, কিন্তু সব ক্ষেত্রে চাহিদা বৃদ্ধি পেলেও কিছু সীমাবদ্ধতাও রয়েছে। তো সেটা এই সীমাবদ্ধতাটা লিখতে বলা হয়েছে, আর এখানে চাহিদা লিখতে বলা হয়েছে, দুটো কিন্তু ডিফারেন্ট টপিক, ঠিক আছে? আচ্ছা, সচেতনতাই হোক ডেঙ্গি প্রতিরোধের হাতিয়ার। দেখো ডেঙ্গি হয়েছে তারপরে কিছু নয়, ডেঙ্গি যাতে না হয় তার আগে একটা সচেতনতা, সেটার জন্য। সাইবার সুরক্ষা পাঠের প্রয়োজনীয়তা ইম্পর্টেন্ট, কেন এত সাইবার ধরো ফ্রড হচ্ছে আমাদের, ঠিক আছে? ডিজিটাল মিডিয়ার যুগে সংবাদপত্রের গুরুত্ব, সংবাদপত্রের গুরুত্ব নিয়ে একটা আলোচনা করতে বলা হয়েছে। আপনার এলাকায় পথ নিরাপত্তা সপ্তাহ একটা পালন হচ্ছে, সেটা নিয়ে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তাহলে 10টা টপিক দিয়ে দিলাম। এবার হচ্ছে 11 থেকে 20, বিদ্যালয় শিক্ষা সহপাঠ্যক্রমিক কার্যাবলী কেন গুরুত্বপূর্ণ, এটা নিয়ে তোমাদের একটা লিখতে বলা হয়েছে। বর্তমানে ভারতীয় সমাজে নারীর অবস্থান, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় একটা ডাকাতি হয়েছে। দেখো এইরকম কিন্তু ইভেন্টমূলক তোমার টপিক কিন্তু ক্লার্কশিপে কিন্তু দেয়। যেমন আগের বারে দিয়েছিল যে একটা ওই তোমার ফ্যাক্টরিতে আগুন লেগে গেছিল, সেটা নিয়ে একটা তুমি লেখো। তো এরকম ধরনের কিন্তু একটা ইভেন্ট ঘটে যাবে বা একটা ঘটনা ঘটে যাবে, সেটার উপর তোমাকে কিন্তু লিখতে দেয়, প্রতিবেদন লিখতে দেয়। তো সেই ধরনের কিন্তু তোমাদের থাকবে। সোশ্যাল মিডিয়া ও বর্তমান প্রজন্ম, ঠিক আছে। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান, মানে বইমেলা সম্বন্ধে তোমাকে লিখতে বলেছে। বেআইনি নির্মাণের ফলে জনজীবন আতঙ্ক, ঠিক আছে, কেন বেআইনি নির্মাণের ফলে কলকাতাতে রিসেন্টলি কি হয়েছিল সেটা তোমরা দেখে নিয়েছো, তো সেটা কিন্তু আতঙ্ক সৃষ্টি করছে সেটা। স্থানীয় সংস্থার উদ্যোগে দরিদ্র ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ, এটা একটা ইভেন্টমূলক তোমাদের লেখা, ঠিক আছে। তো এই ধরনের সোশ্যাল ওয়ার্ক যেগুলো হচ্ছে সেগুলো দিয়ে তোমাকে একটা কিন্তু লিখতে দিতে পারে। সাইবার ক্রাইমের মাধ্যমে আর্থিক প্রতারণা, এ তো আমরা শুনতেই পাই। ধর্মান্ধতা ও মৌলবাদের বিরুদ্ধে জনমত গঠনের প্রয়োজন হয়, এটা WBCS মেন্সের তোমাদের PYQ এটা, ঠিক আছে, PYQ টপিক. এরপর হচ্ছে নাগরিক স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা, ওকে, 20খানা টপিক হয়ে গেল। এবার হচ্ছে আমাদের 21 থেকে 30, বেপরোয়া গাড়ি চালানোর ফলে পথ দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। রিসেন্টলি কলকাতায় তোমরা দেখে নিয়েছিলে একটা সল্টলেকে কিন্তু একটা খুব ট্র্যাজেডি ঘটে গেছিল, তো সেটা সেই রকম রিলেটেড কিন্তু একটা তোমাকে টপিক লিখতে দেওয়া বলা হয়েছে।
ই বুকের জনপ্রিয়তা কিভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা, ইউনেস্কো কালচারাল হেরিটেজের তালিকা দুর্গাপুজোর যে অন্তর্ভুক্তিকরণ সেটা নিয়ে তোমাদের লিখতে বলেছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আমাদের দুর্গাপুজো অন্তর্ভুক্তিকরণ হয়েছে সেটা নিয়ে। ভারতের যে নদী দূষণ হচ্ছে সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। বর্তমান যুগে বিজ্ঞাপন, শক্তিশালী দেশ গঠনে দেশপ্রেমিকের ভূমিকা, স্বনির্ভর যুক্তি প্রকল্পে যে স্বনির্ভর যে যুক্তি যে স্বনিযুক্ত প্রকল্প যেগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলো বেকার সমস্যা সমাধানের একটা চেষ্টা করা হচ্ছে, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের একাকিত্ব শিশু মনে অপরাধ স্পৃহা বাড়াচ্ছে, ঠিক আছে। একাকিত্ব শিশু মন মানে একা থাকছে, সেখানে অপরাধ স্পৃহা কিন্তু বাড়াচ্ছে, কিভাবে হচ্ছে সেটা নিয়ে তোমাদের লিখতে হবে। কর্মসংস্থানমুখী শিক্ষার প্রয়োজনীয়তা, স্কিল ডেভেলপমেন্ট যেটাকে বলা হয় ইংলিশে, ঠিক আছে। পর্যটন শিল্পে আধুনিকতার বৃদ্ধি, দেখো পিএসসি রিসেন্টলি যে তোমাদের পরীক্ষাগুলো হয়েছে এই পর্যটন নিয়ে কিন্তু অনেক তোমাদের কিন্তু দিয়েছে। তো সুতরাং এই পর্যটন বা এই সেক্টরটা রয়েছে না, এটা নিয়ে তোমরা একটু স্পেশাল এমফেসিস করবে, এটা নিয়ে তোমাদের টপিক কিন্তু লিখবে তোমরা, ঠিক আছে। নেক্সট চলে আসি, পশ্চিমবঙ্গের ক্রীড়াক্ষেত্রে সমস্যা ও তার সম্ভাব্য প্রতিকার। শব্দ দূষণের ফলে বধিরতার বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। রাজ্যের শিক্ষাক্ষেত্রে মিড ডে মিল প্রকল্পের গুরুত্ব, অবরোধ ও বন জনজীবনের সমস্যা সৃষ্টি করেছে, এটা একটা ইভেন্টমূলক ঘটনা, ঠিক আছে। বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে এলাকায় একটা সাধারণ মানুষের মধ্যে, তাহলে বৃক্ষরোপণ সম্বন্ধে তোমাদের একটা এখানে লিখতে দেওয়া বলা হয়েছে। স্থানীয় ক্লাবের উদ্যোগে রবীন্দ্রনাথের জন্মদিন পালন হচ্ছে। এই যে আমাদের এখানে ক্লার্কশিপের কিন্তু এই পোর্শনটা খুব ইম্পর্টেন্ট। এখানে দেখবে বিভিন্ন যে মনীষী আছে তাদের ধরো দ্বিশতবার্ষিকী পালন হলো, ঠিক আছে, এইগুলো তোমাকে একটু নজরে রাখতে হবে, এইগুলো তোমাদের এইখান থেকে কিন্তু দিতে পারে। সাধারণ মানুষের মধ্যে ক্রেতা সুরক্ষা বিষয়ক সচেতনতা বৃদ্ধি, ঠিক আছে, ইম্পর্টেন্ট টপিক। ভোগবাদ ও বর্তমান সমাজ ইম্পর্টেন্ট। বর্তমান সমাজে নারীর যে আইনি সুরক্ষা এবং তার অধিকার, ওকে। ভারতের জল সংকট ও জলের অপচয় রোধে সচেতনতা, জল সংকট হচ্ছে একদিকে আর জল অপচয় হচ্ছে একদিকে, দুটো কিন্তু দুদিক দিয়ে তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের ভালো একটা টপিক। এবার চলে আসো, স্থানীয় ক্লাবের উদ্যোগে একটা স্বাস্থ্য শিবির প্রকল্প নেওয়া হয়েছে, ঠিক আছে। ব্লাড ডোনেশন ক্যাম্পও একটা হতে পারে টপিক, সেটাও তোমরা লিখবে। সমাজ জীবনে উৎসবের গুরুত্ব, ঠিক আছে। শিশু শ্রম একটি সামাজিক অভিশাপ, ওকে। এরপর হচ্ছে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত একটি অঞ্চল বা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ঠিক আছে, উত্তরবঙ্গ, বা তোমাদের ক্লাউড ব্লাস্ট হচ্ছে রিসেন্টলি, মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে, সেটা নিয়েও তোমাদের কিন্তু একটা লেখা যেতে পারে, ঠিক আছে। এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট টপিকের মধ্যে পড়ছে, কারেন্ট টপিকের মধ্যে। বর্তমান সময় ও মূল্যবোধ, খুব সুন্দর টপিক। শক্তিশালী দেশ গঠনে যুব সমাজের ভূমিকা, গণপরিবহন ও যাত্রী সুরক্ষা ইম্পর্টেন্ট। সোশ্যাল নেটওয়ার্ক সাইট ও যুব সমাজের অপরাধ প্রবণতা ইম্পর্টেন্ট। একটি বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার অনুষ্ঠান বিতরণী নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। এই রকম ধরনের টপিক কিন্তু ক্লার্কশিপের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি কিন্তু অনেকগুলো টপিক কিন্তু এরকম রেখেছি, তোমরা দেখে নিয়েছো। একটি বিমান দুর্ঘটনার বিবরণ উল্লেখ করো, রিসেন্টলি তোমরা দেখে নিয়েছো এয়ার ইন্ডিয়ার ক্র্যাশ হয়েছে, তো বিমান দুর্ঘটনা বলতে রিসেন্টলি ওইটাই কিন্তু মেনশন করা হয়েছে, ওকে। এখানে দিলাম আমি কতগুলো টপিক, এখানে দিলাম আমি 50খানা টপিক, এবং টপিকগুলো তুমি যদি একটা অ্যানালাইসিস করো দেখবে এখানে কারেন্ট টপিক আছে, সোশ্যাল টপিক আছে, তারপরে তোমাদের এখানে সমাজ, তোমাদের পরিবেশ রিলেটেড টপিক রয়েছে এবং ইভেন্টমূলক ঘটনামূলক রয়েছে এবং সাহিত্য টপিক রয়েছে। এবার হচ্ছে এই যে 50খানা টপিক, আমরা কিন্তু আমাদের যে ক্লার্কশিপের যে ব্যাচ অনগোয়িং চলছে সেখানে কিন্তু অলরেডি আমরা 50টা ফুল মার্ক নেবো বলেছি এবং 50টা ফুল মার্কে এই 50টা টপিক কিন্তু করানো হবে। যে 50টা টপিক আমি আলোচনা করেছি তার মধ্যে আমাদের 27খানা টপিক কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মানে আমরা বলেছিলাম 50টা তোমাদের ফুল মার্ক দেবো, তার মধ্যে 27টা আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। ওকে, বাকি 23খানা টপিক কিন্তু তোমাদের এক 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 করে আগামী 15 নভেম্বরের মধ্যে আমি কিন্তু কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করছি। তো সুতরাং তোমাদের এই কোর্সের মধ্যে যারা এনরোল করতে চাইছো তারা কি করবে, এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমি পিডিএফটা দিয়ে রেখেছি। তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করছো এবং তোমাদের পিডিএফ দিতে, কোর্স কারিকুলাম পিডিএফটা দিতে কিন্তু আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। সুতরাং তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো, যদি পিডিএফটা নিচে থেকে না খুলতে পারো তখন তোমরা মেসেজ করবে 9333111815 এই নাম্বারে এবং বলে দাদা তোমাদের যে মক টেস্টের প্রোগ্রাম এবং ক্লার্কশিপ ব্যাচটা তোমরা শুরু করেছো, এখানে শুধুমাত্র 50টা মক টেস্ট নয়, এখানে 500টা টপিক ওয়াইজও আছে। যেমন ধরো তোমাদের এই যে রিসেন্ট টপিকগুলো, এরপর যে রেস্ট অফ আমি 50 টপিক তোমাদের বলবো, এগুলো আমাদের টপিক ওয়াইজে করানো হবে, ঠিক আছে? টপিকে এই নেক্সট 50 বা 60 টপিক আমাদের। তো চলো নেক্সট 50 টপিক আমরা দেখে নিই। সেটা হচ্ছে মেট্রো স্টেশন তৈরির জন্য প্রতিস্থাপন করা হবে গাছ, ঠিক আছে? প্রবল তুষারপাতে সিকিমে আটকে রয়েছে বহু পর্যটক, ওকে। ডেঙ্গি পরিস্থিতি নিয়ন্ত্রণের বৈঠক, ফুটপাতের কার্ভ চ্যানেল আটকে নির্মাণ চলছে, তার যেটা সেটা ভাঙলো পুরসভা, ওকে। এরপর হচ্ছে সভ্যতার উন্নত সভ্যতার হাত ধরে চলছে বিজ্ঞাপনে অপপ্রয়োগ, ঠিক আছে? অত্যন্ত বেড়ে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তার চাহিদা, সময়ের হাত ধরে নৈতিক মূল্যবোধ আজ নিম্নমুখী, চাহিদা বৃদ্ধি পেলেও রয়েছে সীমাবদ্ধতা, ঠিক আছে? সচেতনতাই হচ্ছে প্রতিরোধ হচ্ছে তোমার ডেঙ্গি প্রতিরোধের হাতিয়ার, সাইবার সুরক্ষা পাঠের প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে তোমাদের কিন্তু লিখতে বলা হতে হবে। এরপর হচ্ছে উদযাপিত হলো, আচ্ছা এখানে কিছু টপিক রিপিট হয়েছে যেগুলো আমাদের ফার্স্ট স্লাইডে কিন্তু আমরা দেখে নিয়েছি, তো তোমরা এখানে কিন্তু কিছুটা জিনিস স্কিপ করতেও পারো। এরপর হচ্ছে দেখো উদযাপিত হলো নারী সুরক্ষা দিবস বা আন্তর্জাতিক নারী দিবস, অভাব পূরণের প্রয়োজনীয়তা বৃষ্টির জল সংরক্ষণ, ঠিক আছে? মানব সম্পদ উন্নয়নে পিছিয়ে রইল উন্নয়নশীল ভারত, তার মানে HDI যেটা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যেটা না বেরায় সেটাতে ভারতের কিন্তু নিম্ন স্থান রয়েছে, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। উত্তরোত্তর বেড়ে চলেছে আলোক দূষণের চোখ রাঙানি, ওকে। গঙ্গার তলা দিয়ে ছুটলো ট্রেন, তৈরি হলো ইতিহাস, মেট্রো দেখো সম্প্রসারণ হয়েছে, গঙ্গার তলা দিয়ে যাচ্ছে। প্লাস্টিক দূষণে বিপর্যস্ত নাগরিক জীবন, ক্রমশ ক্রমশ কমছে পরিযায়ী পাখিদের আনাগোনা, কেন কমছে সেটা নিয়ে তোমাকে কিন্তু লিখতে হবে। সোশ্যাল মিডিয়া কেড়ে নিচ্ছে শৈশব, ইম্পর্টেন্ট। প্রত্যেকটি বিদ্যালয়ে প্রয়োজন গ্রন্থাগারের, প্রত্যেকটি বিদ্যালয় মানে গ্রন্থাগারের তোমাদের কিন্তু পাঠাগার, গ্রন্থাগার এইগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট সাহিত্যের টপিক, ঠিক আছে? দূষণের মুকুটে শীর্ষ রাজধানী, মানে রাজধানী বলতে আজকে তোমাদের দিল্লিকে বোঝানো হয়েছে। দিল্লিতে তোমরা দেখে নিয়েছো সব থেকে বেশি দূষণ কিন্তু রয়েছে। এরপর চলো শহর জুড়ে ছড়িয়ে রয়েছে বেআইনি হেলা বাড়ি বা বেআইনি নির্মাণ, ঠিক আছে? দেখে নিয়েছো তোমরা যে কলকাতা শহরে কি হবে তোমাদের যে তোমাদের ডেঞ্জারাস ওয়েতে কিন্তু তোমাদের এই বাড়িগুলো হেলে রয়েছে। বেপরোয়া গাড়ির গতিতে ফুটপাতে বলি গতিতে হচ্ছে তোমার জখম ফুটপাতের দুই শিশু, ঠিক আছে। এরপর হচ্ছে নির্মাণ ব্যাকরণকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে বহুতল নির্মাণ, মানে হচ্ছে যে নির্মাণের যে একটা তোমাদের রুলস থাকে সেটাকে তোমাদের কি করছে, বুড়ো আঙুল দেখিয়ে চলছে, মানে ইলিগাল কনস্ট্রাকশন চলছে, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। বিজ্ঞান চেতনায় জেগে উঠুক সাধারণ মানুষের মধ্যে। বর্তমানে আর এক সমস্যা পরিবেশ রক্ষা। বাংলা ভাষাতেও হোক সরকারি কাজ, মানে বাংলা ভাষার ইম্পর্টেন্ট নিয়ে এখানে লিখতে বলা হয়েছে। সত্যজিৎ রায়কে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের, সাংস্কৃতিক সংগঠনের যে অনুষ্ঠান সেটা নিয়ে তোমাকে কিন্তু লিখতে বলা হয়েছে। ইম্পর্টেন্ট তোমাদের এটা হচ্ছে তোমাদের সাহিত্য রিলেটেড, তোমাকে বললাম একটু আগে যে বিভিন্ন যে পার্সোনালিটি রয়েছে তাদের যদি ইভেন্ট, তারা যদি এই 24-25-এ তোমাদের মোটামুটি রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থাকে সেগুলো কিন্তু তোমাদের একটু দেখে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে বিদ্যুতের সাশ্রয়কারী পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ চালানোর যে ভাবনা সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। নিজস্ব তুলতে গিয়ে মৃত্যু হলো কলেজ পরীক্ষা, মানে সেলফি তুলতে গিয়ে মারা গেল, ট্রেনে কাটা পড়ে মারা গেল, এরকম একটা ঘটনা নিয়ে তোমাকে বলেছে প্রতিবেদন লিখতে হবে। অবসাদে ভুগছে বর্তমান সমাজ, কেন ভুগছে সেটার জন্য তোমাদের লিখতে বলা হয়েছে। এরপর হচ্ছে যুদ্ধে বিপন্নতার শিকার পরিবেশ, বিভিন্ন যে দেশগুলো যুদ্ধ হচ্ছে আজকে গাজা, প্যালেস্তাইন, ঠিক আছে, এই যে তোমাদের রাশিয়া, ইউক্রেন, এই যে যুদ্ধ হচ্ছে, এর সঙ্গে মেন শিকার কে হচ্ছে? প্রথম শিকার মানুষ তো হচ্ছে, তার সঙ্গে পরিবেশও হচ্ছে, ঠিক আছে। বিশ্বমঞ্চে স্থান করে নিল কলকাতা ঐতিহ্যবাহী দুর্গাপূজা। বিজ্ঞান চর্চায় হোক মাতৃভাষা। বায়ু দূষণের জেরবার কলকাতা। উদযাপিত হলো মাইকেলের দ্বিশতবার্ষিকী জন্মবার্ষিকী, এই যে দ্বিশততম বার্ষিকী, এটা ইম্পর্টেন্ট, যেগুলো যেগুলো থাকবে সেগুলো আমি কিন্তু তোমাদের এখানে ঢুকিয়ে দিয়েছি, সেগুলো তোমরা কিন্তু লিখবে, লেখার চেষ্টা করবে। উদ্বেগের কারণ হলো আর্সেনিক দূষণ। ওভারহেডের তার ছিলে ট্রেন চলাচল বন্ধ, আমরা প্রায় শুনতে পাই এরকম ধরনের নিউজ, আমরা কারেন্ট ইভেন্টে শুনতে পাই, সুতরাং এগুলো আমাদের কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। ক্রমশ বেড়ে চলেছে তাপপ্রবাহ, প্রয়োজনীয়তা সচেতনতা। জীবনদায়ী ওষুধের দামের বৃদ্ধিতে প্রতিবাদ, তার জন্য একটা বিক্ষোভ হচ্ছে, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। তিলোত্তমায় বাড়ছে বজ্রপাতের ঘটনা, ঠিক আছে, বজ্রপাত কিন্তু রিসেন্ট টাইমে খুব বেশি বাড়ছে, তো তার জন্য কিন্তু তোমাদের এটা একটা ইভিএস মানে এনভায়রনমেন্টের একটা টপিক, ঠিক আছে। নেক্সট চলে আসো প্লাস্টিক বর্জনের সচেতনতায় উদ্যোগী বহু স্কুল, মানে স্কুলে যে তোমাদের স্কুলে একটা ইভেন্ট নিয়েছে বা একটা উদ্যোগ নিয়েছে যে প্লাস্টিক বর্জন করতে হবে, তার যে নেগেটিভ পয়েন্টগুলো সেটা নিয়ে তোমাদের কিন্তু স্কুলের একটা ভূমিকা, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। এরপর কি বলেছে, এর পরের টপিকটা প্লাস্টিক নিয়েই আছে, প্লাস্টিকের চোখ রাঙানিতে নষ্ট হচ্ছে বাস্তুতন্ত্র, ঠিক আছে। ফুটপাত জুড়ে দোকান, সমস্যায় পড়ছে পথচারীরা, এটা একটা ইভেন্ট, মানে একটা ইভেন্টমূলক ঘটনা। আচ্ছা, বাড়ছে আসক্তি, দরকার মোবাইল ফোনের দরকার মোবাইলের প্রয়োজন ভিত্তিক ব্যবহার, মানে ব্যবহার বিধি, মানে মোবাইল যে ব্যবহার করবে তার একটা বিধি, ইনস্ট্রাকশন দেওয়া উচিত। তো এটা দেওয়া যাবে কিনা সন্দেহ আছে। রিসেন্টলি আমরা নেপালের ঘটনা দেখে নিয়েছি, এবার নেপালের ঘটনা নিয়েও তোমরা কিন্তু লিখতে পারো, ঠিক আছে, নেপালের যে ঘটনাটা হয়েছে সেটা নিয়েও, ঠিক আছে। এরপর হচ্ছে বাড়ছে ফাস্টফুড খাওয়ার প্রবণতা, ইম্পর্টেন্ট। বিজ্ঞাপনের জালে জড়িয়ে রয়েছে সাধারণ মানুষ, ঠিক আছে। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের, এটা একটা ইভেন্টমূলক ঘটনা, এটা একটা ঘটনার তার মধ্যে একটা তোমাদের লিখতে বলা হয়েছে, ইম্পর্টেন্ট। ক্লার্কশীপ পরীক্ষার জন্য এরকম ধরনই আসে কিন্তু। স্থানীয় সংস্কৃতি সংগঠনের উদ্যোগে চক্ষু অপারেশন শিবির, ইম্পর্টেন্ট। গাফিলতিতে মৃত্যু, তারপরে হাসপাতালে ভাঙচুর হচ্ছে, আমরা প্রায় শুনতে পাই। তো এটা নিয়ে একটা রিপোর্ট লেখা যেতেই পারে, একটা প্রতিবেদন লেখা যেতেই পারে। চন্দ্রযান 3-এর সাফল্য ঐতিহাসিক মাইল ফলক, ঠিক আছে, এটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপকতা ও তার প্রতিরোধ। নতুন দিগন্ত উন্মোচন হলো অনলাইন শিক্ষা। অনলাইন শিক্ষা একটা নতুন দিগন্ত উন্মোচন হচ্ছে, যারা তোমরা সকলে এখানে তোমরা অনলাইন শিক্ষার মধ্যে কিন্তু নিজেদেরকে আপডেট করছো দিন দিন, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। নারী সুরক্ষায় পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প সেটা, নারী ক্ষমতায়নে কন্যাশ্রী, পানীয় জলে মাত্রাতিরিক্ত দূষণ ও তার ভয়াবহতা, আর্সেনিক ছিল, এটা একটা দূষণ সম্বন্ধে বলা হয়েছে। এই ইভেন্ট যত, এই যে ইভিএস এ যত দূষণ রিলেটেড, বায়ু দূষণ, শব্দ দূষণ, পানীয় জলের দূষণ, ঠিক আছে, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন যেটাকে আমরা বলি, এই যে বিশ্ব উষ্ণায়ন চোখ রাঙানি যেটা রয়েছে, কম্পমান পরিবেশ, বিশ্ব উষ্ণায়ন, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট আমাদের এখানে ক্লার্কশিপের জন্য। প্রাচীনত্বের হাত ধরে ধ্রুপদী স্বীকৃতি বাংলার যে বাংলা ভাষার যে স্বীকৃতি সেটা রিসেন্টলি পেয়েছে, তো সেটা আমাদের রয়েছে। আচ্ছা, মানবিক কর্তব্য একটা মরণোত্তর অঙ্গদান, মরণোত্তর পরে তারপর অঙ্গদান করা, সেটা নিয়ে। যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানলে বিপর্যস্ত জীবন আমরা রিসেন্টলি দেখে নিয়েছি। সাফল্যের নজিরে জৈব কৃষি, মানে হচ্ছে তোমাদের যেটা আমাদের জৈব চাষ, জৈব কৃষি কাজ, সেটা নিয়ে তোমাদের বলা হয়েছে, ঠিক আছে। আর সামাজিক দায়বদ্ধতার মোড়কে সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট টপিক। তোমাদের 111খানা দিলাম, তার মধ্যে কিছু টপিক তোমাদের রিপিট হয়েছে, মানে 10খানা টপিক যদি আমি দেখি রিপিট হয়েছে, তাহলে আমাদের এখানে 100+ টপিক কিন্তু আমি তোমাদের দিলাম, যেটা তোমরা প্র্যাকটিস করবে আজ থেকে মোটামুটি 2 থেকে 2.5 মাস, এই জন্য তোমাদের টাস্ক দেওয়া রইলো। এবার তোমাদের যদি মনে হয় আমাদের ব্যাচের সঙ্গে তোমরা যুক্ত হবে, ডেফিনেট করে তোমরা আমাদের video description section, course curriculum পিডিএফটা দেখার জন্য তোমরা ডেসক্রিপশন সেকশন ফলো করো। দেখো একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া রয়েছে, PSC clerkship 2023 mains তোমাদের ডেসক্রিপটিভ ব্যাচ পিডিএফ বলে দেখো দেওয়া রয়েছে, ওটা তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এবার যদি পিডিএফটা না খুঁজে পাও তোমরা, তখন আমাকে তোমরা এই নাম্বারে মেসেজ করবে 9333111815, এই নাম্বারে, যে বলবে দাদা তোমাদের যে পিএসসি ক্লাস মেন্সের ব্যাচটা শুরু করেছো সেটাতে আমি এনরোল হতে চাই, এবং তোমরা আমাকে কিন্তু এইখানে দেখার পর কিন্তু মেসেজটা করবে, ঠিক আছে? কেননা অনেকে মেসেজ করেছে, আমি কিন্তু এখনো পর্যন্ত প্রায় 1800+ স্টুডেন্টকে কাল থেকে আমি কিন্তু পিডিএফটা শেয়ার করেছি। সুতরাং তোমরা এত সংখ্যক স্টুডেন্ট মেসেজ করছো যে আমরা অনেক সময় তোমাদেরকে হোয়াটসঅ্যাপে 12-13 ঘন্টা পরে আমাদের কিন্তু রিপ্লাই দেওয়া হয়ে যাচ্ছে। তাই জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে এবং কমেন্টে আমি এই কোর্সের কারিকুলাম পিডিএফটা দিয়ে রাখলাম। তোমরা যারা যারা আমাদের সাথে Vision WBCS এর ডেসক্রিপটিভ ব্যাচে পড়তে ইচ্ছুক, তোমরা এই পিডিএফটা একবার দেখে নেবে। তারপর যদি তোমাদের মনে হয় আমাদের সঙ্গে কথা বলার দরকার আছে, তখন তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? সবাইকে মোস্ট welcome. আর তোমরা সকলে কিন্তু এই যে টপিকগুলো দিলাম খুব ভালো করে গো থ্রু করার চেষ্টা করো। হোপফুলি তোমাদের এখান থেকে ডিরেক্ট কমন না আসলেও তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু এই টপিকগুলো যদি রেডি করে যাও, পরীক্ষায় কিন্তু যে টপিকে আসুক না কেন দু কলম লিখে আসতে পারবে, এটা আমি তোমাকে কিন্তু বলে দিতে পারি। মানে পরীক্ষায় কিন্তু তুমি যদি কমন পড়ে ছক্কা না মেরে আসতে পারলে তুমি কিন্তু চার মেরে আসবে, এটা কিন্তু আমার গ্যারান্টি রইলো, ঠিক আছে? আর নেক্সট দিন তোমাদের জন্য থাকছে আমাদের ডেসক্রিপটিভ ইংলিশের 100+ টপিক হচ্ছে রিপোর্টের টপিক আমি তোমাদের দেবো তারপর, ঠিক আছে? তারপর আমরা এক এক করে কি করব, তারপর এক এক করে আমরা এই যে টপিকগুলো তোমাদের পড়ালাম দিলাম, এগুলো আমরা সলভ করব আমাদের Vision WBCS YouTube চ্যানেলে এক এক করে, ওকে? তো হোপফুলি তোমাদের এই টপিকগুলো কাজে লাগবে। কেমন লাগলো ক্লাস আমাকে কিন্তু ডেফিনেট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Thank you.